হাই বন্ধুরা।
হাই বন্ধুরা, আবারও একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে কিন্তু আমরা হাজির। আর আজকে এই ভিডিওটা কিন্তু টোটালি কিন্তু রিকোয়েস্টের ভিডিও
হ্যাঁ হ্যাঁ, আর এইদিকে তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, সত্যিই খুব ভালো লাগছে।
একদম। তো চলো আজকে কোন হুজুরের ভিডিও আর কি ভিডিও টাইটেল সেটা অবশ্যই আমরা জেনে নিই। তো বলছে অহংকার মানুষকে ধ্বংস করে দেয়, কথাটা একদম বাস্তব। তো বলছে আব্দুল রাজ্জাক বিন ইউসুফ হুজুর। তো অবশ্যই তোমরা সকলেই জানো যে হুজুর কিন্তু খুবই ভালো কথা বলেন, যেই কথার অনেক দাম আজকালকার দিনে। জানি না কে দেয়, কিন্তু অনেকেই দেয়, মানে কারা দেয় সেটা তো বড় কথা না, কিন্তু দেওয়ারটা বড় কথা। তো অবশ্যই আমাদের মেইন ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে আসবে।
প্লিজ তোমরা ওখান থেকে চেক আউট করে নিও।
তো চলো গাইজ আজকের ভিডিওটি দেখা যাক।
দেখা যাক।
ক্ষমতা দেখে আমি এক মিনিট বাঁচতে রাজি নই।
একদম।
ক্ষমতা দেখে কেউ বাঁচতে পারেনি। 1500 বছর পরেও ফেরাউন ডুবে গেছে, আর আপনার নেত্রীর বয়স ছিল মাত্র 45 মিনিট। যেই দলীয় দাপট দেখিয়ে, দলের গল্প করে, মানুষকে অপমান করে, মানুষকে খাটো করে, মানুষের জমি জোর করে দখল করে, মানুষকে জেল হাজতে দিয়ে ক্ষমতা দেখে এক মিনিট বেঁচে থাকার চেষ্টা করিয়েন না। রবীন্দ্রনাথ ঠাকুর জাতির শত্রু, রবীন্দ্রনাথ ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু, রবীন্দ্রনাথ ঠাকুর সারা ভারত, বাংলাদেশ, পাকিস্তানের সবার শত্রু, রবীন্দ্রনাথ ঠাকুর ইংরেজদের সবচেয়ে বড় দালাল। যেদিন মুসলমান ইংরেজদের হাতে জেল হাজতে নির্যাতিত, সেদিন রবীন্দ্রনাথ ঠাকুর লন্ডনে দিন কাটায় সুখে। রবীন্দ্রনাথ ঠাকুর যতবার বলেছে তোমার আকাশ তোমার বাতাস, ততবার বলেছে ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস। আপনার ছেলে মেয়ে বলতে পারে, আমার ছেলে মেয়ে বলে না, আপনি মনে কিছু নিয়েন না। আমি আমার ছেলে মেয়েকে গান বলতে দিইনি। আপনার চলে, আপনার ছেলে মেয়ের চলে, আপনার জাতির চলে, আমার চলে না। বেগম রোকেয়া বই পুস্তক খাতা কলম তার বিদ্যা আপনার চলে, আমার চলে না। বেগম রোকেয়ার নামটা শুনলে আমার গাটা শিহরে উঠে। দিনাজপুরের হিলির লোকজন কিছু মহিলা যাবে হজ করতে, কথার কথা। তো ট্রেন স্টেশনে পরহেজগার মহিলা গেছে, তো দেবর ভাসুরকে বলেছে আমরা তো ঢাকা যাব, তো কখন ট্রেন আসবে একটা কাজ করো, আমাদের 4-5 জনের গায়ের উপর একটা চাদর দিয়ে দাও, আমরা ট্রেন স্টেশনে পর্দায় বসে থাকি। এটা বলেছে মহিলারা, পরহেজগার মানুষ হজ করতে যাবে। তো এখন স্টেশন মাস্টার দেখছে যে প্ল্যাটফর্মে কি কোথায় আছে একটু দেখি। তো এক জায়গাতে দেখছে যে কতগুলো বস্তা মনে হচ্ছে কাপড় দিয়ে ঢাকা আছে। তো বেগম রোকেয়া দেখাচ্ছে ভাবে, দেখেন এগুলো টিকিট মাস্টার দেখাচ্ছে লাথি মেরে, এগুলো কি, এগুলো কিসের বস্তা, এগুলো কিসের বস্তা? কাকে দেখাচ্ছে বলেন তো? পর্দাকে দেখাচ্ছে। মহিলাগুলো পর্দা করে আছে। যেটা পড়েন আপনি, কেন হবো অবরোধবাসিনী, অবরোধবাসিনী বই পড়েন, তার উত্তর হলো কেন হবো অবরোধবাসিনী। অবরোধবাসিনী বই পড়ে দেখেন আপনি, Muslim মহিলাকে কবর দিয়েছে কিভাবে।
কি বুঝলো আমাদের ছেলে মেয়ে আল্লাহ ভালো জানে। বুঝেও বোঝে না ওরা, অন্তর আছে বুঝে না, বোঝা দরকার। দেখো দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, দেখা দরকার।
একদম।
শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না, শোনা দরকার। উলায়েকা কালা নাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শিলের মতো। ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম। সিয়ামের সমপর্যায়ের পৃথিবীতে কোনো ইবাদত নেই। সবচেয়ে ভিন্ন ধরনের ব্যতিক্রম ইবাদত হলো সিয়াম। বিচারের মাঠে আল্লাহ তাআলা সিয়ামের প্রতিদান নিজে হাতে দিবেন। সিয়ামের প্রতিদান আল্লাহ কাউকে লিখতে বলেন না। আমরা জানি হজ একটা বড় ইবাদত, যদি কবুল হয় তাহলে সে হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। তারপরেও হজ করলে আল্লাহ বলবেন ফেরেশতাকে, এই শোনো, হজের নেকিটা লিখে দাও। ইবাদতের জগতে আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে এত প্রিয় যে পৃথিবীর কোনো ইবাদত আল্লাহর কাছে তত প্রিয় নয়, এক ফোঁটা চোখের পানি। এভাবে বলছেন আল্লাহ নবী, গাভীর বাঁট বান থেকে হাত দিয়ে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন, এইটা যেমন অসম্ভব, আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহান্নামে যাওয়া তেমনি অসম্ভব।
হুম। ঠিক।
গাভীর ওলান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব, আল্লাহর ভয়ে কাঁদে তার জাহান্নামে যাওয়া তেমনি অসম্ভব। এরপরেও এই নিকেটা আল্লাহ নিজে হাতে দিবেন। কাকে লিখতে বলবেন? ফেরেশতাকে লিখতে বলবেন। সেম এমন একটা ইবাদত, আল্লাহ বলছেন সেম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। সেম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। কি দিবেন? সিয়াম পালন করে 2 4 5 10 নেকি পাওয়া যায় না। জানা যায় যান এক কেরাত নেকি, মাটি দেওয়া পর্যন্ত থাকেন 2 কেরাত নেকি। এক কেরাত সমান হলো ওহুদ পাহাড়ের সমান। ওহুদ পাহাড় হলো 8 কিলোমিটার লম্বা, 4 কিলোমিটার প্রশস্ত, নিচে কত আছে কেউ জানে না। তো জানা যায় গেলে অনেক নেকি হবে। তো সিয়াম পালন করলে কি অনেক নেকি হবে? জি না, সিয়ামের উপর 2 4 5 নেকি নেই। সিয়ামের বিনিময় হলো জান্নাত। সিয়ামের কোনো বিনিময় নয় অন্য। ওটা আল্লাহ কাউকে লিখতেও বলবেন না, এই সিয়াম পালন করেছে 10 নেকি লিখে দাও, এটা হবে না। চলেন আপনাকে ধারাবাহিক দেখাই। এক খেলে আমার দিকে চেয়ে থাকবেন, সময় বেশি লাগবে না। এই ছেলে বসো।
দয়া করে কোনো প্রয়োজন আমাকে দেখাবেন না, আমি আপনার জন্য এসেছি, কষ্ট করে এসেছি। যারা সামনে আছেন, জায়গা আছে, বসে থেকে দেখেন। যদি জায়গা না পান দাঁড়িয়ে থেকেও আপনি দেখবেন, তবে আপনি বিরক্ত হবেন না, এক খেয়ালে চেয়ে থাকবেন, আমি আপনার জন্য এসেছি। দিনী বোনেরা আমার, ভদ্রতা বজায় রেখে এক খেয়ালে চেয়ে থাকেন, আমি আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। আজকের আলোচনা ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম। চলেন, আল্লাহ নবী বললেন, কেউ যদি একদিন সিয়াম থাকে তাহলে তাকে জাহান্নাম থেকে 70 বছরের পর দূরে সরিয়ে দেওয়া হবে। আবার আল্লাহ নবী বললেন, কেউ যদি একদিন সিয়াম থাকে তার থেকে জাহান্নামকে 100 বছরের পর দূরে সরিয়ে দিবে। আল্লাহ নবী আবার বললেন, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে তাহলে তার আর জাহান্নামের মাঝে হবে 500 বছরের ব্যবধান। তার মানে লোকটা জাহান্নাম থেকে সরে গেল 500 বছরের পর। এক 70 বছর, দুই 100 বছর, তিন 500 বছর। বিষয়টা হলো জাহান্নাম সরে যাওয়া। তো ফলাফলে নেকি হলো না জান্নাত হলো? জান্নাত হলো। ফলাফলেও জাহান্নাম থেকে সরে গেল। তো একদিন সিয়াম থেকে ও নেকি পেল না জাহান্নাম থেকে সরে গেল? জাহান্নাম থেকে সরে গেল। 2-4-500 নেকি হয়নি। আবার চলেন দেখি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়াম জান্নাহ, সিয়াম হলো ঢাল, বাঁচার জন্য, বিপদ থেকে বাঁচার জন্য ঢাল। ও হিসরুন হাসিনুন মিনান নারে, সিয়াম হলো জাহান্নাম থেকে বাঁচার জন্য দুর্গ। সিয়াম হলো জাহান্নাম থেকে বাঁচার জন্য আশ্রয়স্থল, দুর্গ, নিরাপদ স্থান। তো সিয়াম জাহান্নাম থেকে বাঁচার জন্য কি হলো? দুর্গ হলো, আশ্রয়স্থল হলো, বাঁচার স্থান হলো। তো নেকি হলো না জাহান্নাম থেকে বাঁচার পথ হলো? জাহান্নাম থেকে বাঁচার পথ হলো, নেকি নয়। চলেন, ইবাদতের জগতে সিয়াম ভিন্ন ধরনের ইবাদত। আল্লাহ নবী বলছেন যে যখন মানুষ জান্নাতে যাবে তখন 8টা দরজা থাকবে। জান্নাতে একটা দরজা 8টা, জান্নাতে একটা দরজা 8টা, জাহান্নামে একটা দরজা 7টা। তো ঢোকার সময় তো সব দরজায় ফেরেশতা থাকবেন। তো ফেরেশতা চিৎকার করে বলবেন, আসেন আসেন, যারা হজ করেছেন এ দরজা দিয়ে আসেন, আসেন যারা দান করেছেন এ দরজা দিয়ে আসেন, আসেন যারা সালাত আদায় করেছেন এ দরজা দিয়ে আসেন, আসেন যারা সিয়াম পালন করেছেন এ দরজা দিয়ে আসেন।
এক একজনের জন্য এক এক দরজা।
আল্লাহ নবী বলছেন, সিয়াম পালনকারীর শেষ ব্যক্তি যখন ঢুকে যাবে তখন এই দরজাটা বন্ধ করা হবে, আর কোনো ইবাদত দিয়ে এই দরজা দিয়ে ঢোকা যাবে না, তখনও বাকিগুলো খোলা আছে। মানে সলাত আদায় করে সিয়ামের হজের দরজা দিয়ে ঢুকতে পাবে, হজ করে দানের দরজা দিয়ে ঢুকতে পাবে, কোনো ইবাদত দিয়ে এই দরজা দিয়ে ঢোকা যাবে না সিয়াম ছাড়া। বুঝাতে পারিনি? সিয়াম ছাড়া এই দরজাতে ঢোকার কোনো সুযোগ নেই। আর এই দরজাটার নাম হলো রায়ান, পানি পান করে তৃপ্তি লাভ করা। আল্লাহ নবী বলছেন এই কথা। চলেন, উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি একদিন বললাম, আল্লাহর নবী আপনি একটা আমলের কথা বলেন তো যেটা করলে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রাসূল বলছেন, উমামা আলাইকা বিসওম ফাইনাল মিসলাহু, তুমি সিয়াম পালন করো। ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই। এক। দুই, উমামা তুমি সিয়াম পালন করো, ইবাদতের জগতে সিয়ামের মতো কোনো ইবাদত নেই। এবার আমার হাতের দিকে দেখেন, এটা হলো সিয়াম, এটা হলো হজ। কেউ যদি বলে হজ সিয়ামের সমপর্যায়ের ইবাদত, ভুল হবে। এটা হলো সলাত, ভিন্ন ধরনের ইবাদত। সলাত সিয়ামের মতো, তাহলে ভুল হবে। আল্লাহ নবী বলেছেন সিয়ামের মতো কোনো ইবাদত পৃথিবীতে নেই, সিয়ামের সমপর্যায়ের ইবাদত পৃথিবীতে নেই। এটার নাম হলো সিয়াম। চলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সিয়াম এবং quran বিচারের মাঠে আপনার পক্ষে কথা বলবে। চারটে জিনিস আপনার পক্ষে কথা বলবে, খেয়াল করবেন। এক, সিয়াম। দুই, quran। তিন, হাজরে আসওয়াদ কালো পাথর, যদি টাকা বৈধ হয় তাহলে। এখনো মানুষ বলে আমার চাকরি করা টাকা দিয়ে আমি হজ করতে যাব না, আমার বাপের কিছু জমি ভাগে পেয়েছি সেটা বিক্রি করে যাব। তার মানে তার বাপের জমির উপরে তার আস্থা বেশি, যে আমার বাপেরটা বৈধ বেশি। আমি মনে করি হিসাব ঠিক আছে, ওই হিসাব ভালো আছে ভাইজান, চেয়ারম্যান সাহেব ওই হিসাব ভালো আছে ভাইজান, না হিসাবটা ঠিক আছে। মানে আমি যে পয়সা ইনকাম করেছি এতে হজ হবে কি না, তো এমন একটা পয়সাতে হজ করি যেটার উপরে আমার বিশ্বাস আছে। তো বাপের জমি যেগুলো ভাগে পেয়েছে সেগুলোর তার কি আছে, বিশ্বাস আছে। তার বাপ তার দাদা থেকে পৈতৃক সূত্রে পেয়েছে, তার একটা আস্থা আছে এবং এই হিসাবটা ঠিক আছে।
যদি হজ কবুল হয় তাহলে কালো পাথর বিচার মাঠে আপনার পক্ষে কথা বলবে।
ও।
4 আঙ্গুল, যে আঙ্গুলে তাসবি গণনা করছে, ভুলেও কোনোদিন ভাইজান তাসবি দিয়ে তাসবি গণনা করবেন না, তাসবি দানা দিয়ে, হাজার দানা হোক আর যাই দানা হোক, বরং তাসবি দানায় তাসবি গণনা করলে আর একটা বিপদ আছে। দেখবেন যারা তাসবি দানা গণনা করে দেখবেন মাঝে মধ্যে খালি তাসবিটা এর করে উঠায়, তার মানে এটা যে লোক দেখানো হয়ে গেল যে, আর হাতে নিলেই মনটা চাইবে দেখানো, হাতে নিলেই এটা গতি স্বাভাবিক, তার মানে ও জাহান্নামে চলেই গেছে, তো ঢোকেনি কেন, মরেনি এই জন্য। এটার কি প্রমাণ আব্দুর রাজ্জাক সাহেব? যেভাবে আপনি বললেন জাহান্নামে চলেই গেছে, আমি তো একটু কম করে বললাম, আল্লাহ নবী তার চেয়ে বেশি করে বলেছেন। কিভাবে? আল্লাহ নবী বলেছেন যে মৌলানা সাহেবকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে, শহীদকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে, দানশীলকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। আল্লাহ রসুল বলেছেন মৌলানাই সবচেয়ে দামি মানুষ। বলেছেন যে ওরা হচ্ছে নবীদের উত্তরাধিকারী। আলেমেরা কে? নবীদের উত্তরাধিকারী। তাহলে এরা তো অনেক উপরের মানুষ। তা আবার যে বলছেন যে জাহান্নাম উদ্বোধন হবে হুজুর দিয়ে, কঠিন হয়ে গেল না? এই যে কথা এখন বলছে এটা বোখারি মুসলিমের হাদিস।
তোমরা তো দেখলেই বন্ধুরা কি না কথা এখানে ছিল, মানে না জানা কোনো কথা এখানে ছিল না, জানা কথাই কিন্তু আজকে আমরা শুনতে পেলাম। মানে আমরা যেগুলো ন্যাচারালি সবসময় শুনি, জানি বা বুঝি, সেগুলোই মানে অনেকে বুঝতে চায় না, কিন্তু সেগুলোই কিন্তু আজকে হুজুর সবার সামনেই আর কি বলে মানে তুলে ধরলেন।
হুম।
আর এটা কিন্তু একদম বাস্তব সত্যি কথা, মানে তুমি
কারোর বেশি, হ্যাঁ, বেশি অহংকার করা একদমই ঠিক না।
ঠিক না, কারণ তোমাকে একদিন না একদিন সেই জান্নাত জাহান্নাম এই দুটো যে কোনো একটা জায়গায় তো মানে তোমাকে তো যেতে হবে, কিন্তু তুমি ডিসাইড করতে পারবে না যে তুমি এখানে, তুমি যেতে চাইলেও তুমি সেখানে যেতে পারবে না, যদি কিনা তুমি সেই ভালো কাজ করো। আর অবশ্যই তোমরা জানো যে জান্নাতের 8টা দরজা আছে, অবশ্যই তুমি যে কাজ করবে সেই কাজের উপর ভিত্তি করেই কিন্তু তোমাকে সেই পজিশনে নিয়ে যাবে, তোমাকে ঘোরাবে, অনেক কিছুই করবে, কিন্তু তারপরেও হয়তোবা তোমার কাজের ফলের জন্যই হয়তোবা তুমি তখন আরও খারাপ থাকবে বা তখন কি থাকবে সেটা তখনই জানা যাবে, কিন্তু তেমনই থাকার আর কি কথা থাকে।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
তুমি মানে এখন আমরা যে কাজগুলো করব তার উপর ডিপেন্ড করেই কিন্তু ভবিষ্যতে সমস্ত কিছু হবে।
হ্যাঁ।
তো অবশ্যই আমাদেরকে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো, কারণ ভিডিওটা কেমন তো তোর কেমন লাগলো?
সেটা হ্যাঁ। আমার সত্যি কথা হুজুরের ভিডিওগুলো আমার সত্যিই খুব ভালো লাগলো। ভিডিওটা থেকে অনেক কিছু শেখার, অনেক কিছু জানারও আছে।
হ্যাঁ, জানার আছে, শেখার থেকে বড় কথা জানার আছে। তো অবশ্যই আমাদের তোমরা নেক্সট কি ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই আমাদেরকে জানিও। তো চলো আজকের মতো টাটা।
টাটা।